বন্ধুরা, বাড়িতে কি ইঁদুরের পরিমাণ বেড়ে গেছে? কোনোভাবেই কি ইঁদুর বাড়ি থেকে তাড়াতে পারছেন না? অনেক কিছু ট্রাই করেছেন, তো কোনোভাবেই ইঁদুর তাড়াতে পারছেন না। তো নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটু নতুন উপকারী টিপস ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করে নেব বাড়িতে থাকা ইঁদুর কিভাবে সহজে ঘরোয়া পদ্ধতিতে আপনারা কিছু রেমেডি প্রয়োগ করেই তাড়িয়ে ফেলতে পারবেন। তো তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো প্রথমেই আমি আমি বাড়ি থেকে ইঁদুর তাড়ানোর জন্য যে রেমেডিটি তৈরি করব তার জন্য আমি কয়েকটি উপকরণ নিয়ে নিচ্ছি। এই উপকরণগুলি বাড়িতে আমরা কিন্তু সহজে অ্যাভেলেবেলভাবে পেয়ে যাব। আর এই উপকরণগুলি দিয়েই আজকে ইঁদুর তাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, প্রথমেই নিয়ে নিয়েছি এরকম ময়দা বা আটা যা বলেন, আর এরকম নিয়ে নিয়েছি চিনি, যেগুলি ইঁদুরের প্রিয় খাবার। ময়দা ইঁদুর খেতে খুব ভালোবাসে, আর চিনি চিনি তো ইঁদুরের প্রিয় খাবার। আর তারপরেই আমি নিয়ে নিয়েছি এই রকম ব্রিটানিয়া টপ বিস্কুট। এই বিস্কুট কিন্তু ইঁদুরের একদম ফেভারিট খাবার। বাড়িতে যদি আমরা আনাচে কানাচে একটু বিস্কুটের গুঁড়ো পড়ে থাকে, ইঁদুর কিন্তু সেই গন্ধে ছুটে চলে আসে খাবে বলে। তো আজকে আমি মেনলি এই বিস্কুট দিয়েই ইঁদুর কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে ফেলবো। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটি বিস্কুট আর লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো কিন্তু আমরা আমরা রান্নার কাজে ব্যবহার করি, কিন্তু যদি আমি এটি ইঁদুরের খাবারের মধ্যে মিশিয়ে রাখি বা যে রেমেডিটি তৈরি করছি এতে যে মেশাবো, এতে কিন্তু ইঁদুর একেবারেই সহ্য করতে পারবে না। আর সর্বোপরি যেটি আমি নেব সেটি হলো বেকিং সোডা। এই বেকিং সোডা আমরা কিন্তু নানাভাবে বাড়িতে ব্যবহার করে থাকি, কিন্তু এটি যদি ইঁদুরের শরীরে একেবারে একবার প্রবেশ করে তাহলে আর ইঁদুর যদি এক কোনোভাবে একবার খেয়ে নেয় তাহলে কিন্তু ইঁদুর জ্বলে পুরো শরীর জ্বলতে শুরু করবে। তো দেখুন, এবার আমি এই ইঁদুর তাড়ানোর জন্য যে উপকরণগুলি নিয়েছিলাম সেগুলি দিয়ে একটি মিক্সচার বানাবো। আর এই মিক্সচারটা দিয়েই কিন্তু আমি বাড়ি থেকে সমস্ত ইঁদুর তাড়ানোর রেমেডিটি তৈরি করছি। তো দেখুন, প্রথমেই আমি দেখিয়েছিলাম ময়দা। তো প্রথমেই আমি দেখুন বন্ধুরা ময়দা নিয়ে নিয়েছি আর চিনিও, তারপরেই আমি নিয়ে নিচ্ছি চিনি। আর তো বন্ধুরা দেখুন, এরপর আমি নিয়ে নিচ্ছি চিনি।
এই ময়দা চিনি আমি পরপর দিয়ে দিলাম। এরপর বাকি উপকরণগুলি দেব। আর কিভাবে আমি পুরো রেমেডিটি তৈরি করছি অবশ্যই কিন্তু সেটা শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই আপনারা কিন্তু দেখতে থাকুন, না হলে কিন্তু আপনারা পুরো ভিডিওটা না দেখলে কোনোভাবেই বুঝতে পারবেন না আমি কিভাবে রেমেডিটি, আজকের রেমেডিটি কিন্তু একেবারে অন্যরকমভাবে হবে। তো বন্ধুরা, আমি ময়দা ও চিনি মিশিয়ে নিয়েছি। এরপর যে বিস্কুটের গুঁড়ো বিস্কুট নিয়েছিলাম সেই বিস্কুটগুলো কিন্তু আমি এরকম ছোটো হামালদিস্তায় করে গুঁড়ো করে নিচ্ছি, দিয়ে তারপর আমি মিক্স করব। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু পুরো জিনিসটি স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন, না হলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আমি এটি একেবারে অন্যরকমভাবে এই রেমেডিটি বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি বিস্কুটগুলো গুঁড়িয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি এই চিনি এবং আটার মধ্যে বিস্কুটের গুঁড়োটিও দিয়ে দিলাম। এরপর ভালো করে মিক্স করে নেব। তো চিনিগুলিও এর সাথে আপনারা চাইলে কিন্তু এই রকম গোটা গোটা চিনি না নিয়ে কিন্তু এই চিনির পাউডার করেও নিতে পারেন, এতে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে যে গোটা গোটা ভাব। তো বন্ধুরা, এরপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কার গুঁড়ো জানেনই তো, কোনো প্রাণী বা ইঁদুর যদি একবার খায় কিন্তু তার কিন্তু শরীরের মধ্যে জ্বলন শুরু হয়ে যাবে। তো আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি দিচ্ছি শেষ বেকিং সোডা। তো এই প্রত্যেকটি উপকরণ কিন্তু আমি একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবেই রেমেডিটি তৈরি করবেন। আর এটি আমি প্রথমেই বলেছি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো এখন কিন্তু আমি এই প্রত্যেক কটা উপকরণ পরপর কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেবার পরে কি করি সেটা এবার দেখার পালা। তো এরকমভাবে ভালো করে প্রত্যেকটা উপকরণ মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এবার এর মধ্যে জল দিয়ে এটিকে একটি লিকুইড পেস্ট বানাবো। কোনোভাবে কিন্তু যে গুলি বা বল, আমি আগের ভিডিও একটা দিয়েছিলাম তাতে আমি গুলি বানিয়েছিলাম অন্য রকমভাবে। আজকে কিন্তু আমি কোনো গুলি বা বল বানাচ্ছি না, আজকে আমি একটা শুধুমাত্র লিকুইড পেস্ট বানাচ্ছি। আর এই পেস্ট দিয়েই কিন্তু আজকে আমি বাড়ি থেকে ইঁদুর তাড়িয়ে ফেলবো। বন্ধুরা, আপনারা কিন্তু এখনও কিন্তু বুঝতে পারছেন না আমি কি রেমেডিটি কীভাবে প্রয়োগ করব। তো দেখুন, এইভাবে কিন্তু আমি প্রত্যেক কটা উপকরণ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আর সবার শেষে যেটা দেব সেটা হলো ঘি। তো এটি কিন্তু ইঁদুর তাড়ানোর মোক্ষম জিনিস। কারণ কি বন্ধুরা, ঘিয়ের যে একটা সুন্দর উগ্র গন্ধ আছে সেটি ইঁদুর খুব পছন্দ করে। আর এই ঘিয়ের গন্ধতেই ইঁদুররা কিন্তু ছুটে আসবে আমার এই বানানো রেমেডিটি খেতে। আর খেলে পরেই জ্বলনে একদম ছুটে বাড়ি থেকে চলে যাবে। তো দেখুন, আমার এই পুরো লিকুইডটি বানানো হয়ে গেছে।
এরপর আমি নিয়ে নিয়েছি এই রকম দুটো পাতলা পাতলা পেপার। এইগুলি একটু পাতলা, খুব পাতলা নয়, একেবারে যে নর্মাল পেপার হয় তার থেকে একটু মোটা, অর্থাৎ আমরা যে খাতার মলাটের যে মোটা অংশটা হয় সেই রকম আমি দুটো নিয়ে নিয়েছি। আমি আর আপনারা চাইলে আপনারা যতগুলি জায়গায় দেবেন ততগুলি পেপার নিতে পারেন। আমি আমার দুটো জায়গায় এই লিকুইড পেস্টটি যেটা বানালাম রেমেডিটি, সেটি আমি দুটি জায়গায় রেখে ইঁদুরদেরকে তাড়াবো, সেই জন্য আমি দুটি পেপার নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পেপারের রেমেডিটি লাগিয়ে নেবেন। তো বন্ধুরা, এটি কিন্তু একেবারে অন্যরকম পদ্ধতি আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলুম। আর এই রকমভাবে যদি আপনারা বাড়িতে সহজভাবে কিছু ঘরোয়া উপকরণ দিয়ে ইঁদুর তাড়িয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এই রেমেডিটি যে করার পর আমি যেখানে যেখানে আমার ইঁদুরের উপদ্রব বেশি আমি সেই সমস্ত জায়গায় আর রেখে দেব। আর লক্ষ্য রাখবো যাতে সেখানে ধারে পাশে জল না থাকে, কারণ কি এই রেমেডিটি যেটি বানালাম এটি কিন্তু খেলে পরে ইঁদুরের পুরো শরীর জ্বলতে শুরু করবে। আর তখন কিন্তু যদি কাছে জল পায় তখন সে জল খেয়ে নিলে আর কিন্তু কাজ করবে না। তো দেখুন বন্ধুরা, আমি আমার ফ্রিজের তলায়, রান্নাঘরে আর আমার এই গ্যাসের নিচে এই দুই জায়গায় একটু ইঁদুরের আনাগোনা আমি লক্ষ্য করেছি। তো এই দুই জায়গায় আমি এই আমার রেমেডিটি প্রয়োগ করলাম। তো কেমন হলো অবশ্যই ভিডিওটি জানাবেন।